একই দিনে দুটি চমক এলো স্টার জলসা থেকে। আসন্ন দুই মেগার প্রোমোই একসঙ্গে প্রকাশ্যে আনল চ্যানেল কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল ক্রেজি আইডিয়াসের নতুন মেগা আসছে জলসায়। সেই মতোই দুই শালিকের প্রথম প্রোমো সামনে এলো। ইচ্ছে পুতুলের তিতিক্ষা দাস এবং রামকৃষ্ণা ধারাবাহিক খ্যাত নন্দিনী দত্তকে প্রায় একই রকম দেখতে। দুজনকে যমজ বোনও বলতে শোনা গেছে অনুরাগীদের। আর এবার এই যমজ বোনের গল্পে স্ক্রিন শেয়ার করতে চলেছেন দুজনে। হ্যাঁ, নারীর টানে জড়িয়ে থাকা হারিয়ে যাওয়া যমজ বোনের গল্প নিয়েই স্বর্ণেন্দু সমাদ্দারের নতুন মেগা। প্রোমোতে দেখা গেল ক্যারাটেতে ওস্তাদ নন্দিনী, ডাকাবুকো স্বভাবের সে। অন্যদিকে তিতিক্ষাকে এবারও দেখা যাবে গো বেচারির ভূমিকায়। বড়লোকের বাড়িতে অত্যাচারের শিকার সে। জুতো পালিশ করতে গেলে রীতিমতো ঠেলে সরানো হয় তাকে। সেই সময়ই ত্রাতা হিসেবে হাজির হয় নন্দিনী। বোঝাই যাচ্ছে চিরাচরিত ফর্মুলা মেনেই এগোবে গল্প। তবে ধারাবাহিকের নায়ক চরিত্রেও থাকছে চমক। সূত্রের খবর, দুই শালিক ধারাবাহিকটি ত্রিকোণ প্রেমের গল্প নয়, এই গল্পটি দুই বোনকে ঘিরে। সকলের প্রিয় দুর্জয় অর্থাৎ অভিনেতা অর্কপ্রভ রায় এবং সুস্মিত মুখার্জি থাকছেন নায়কের চরিত্রে। অর্কপ্রভ রায়ের সঙ্গে জুটি বাঁধবেন তিতিক্ষা দাস এবং নন্দিনী দত্ত জুটি বাঁধবেন সুস্মিত মুখার্জির সঙ্গে। তো বন্ধুরা, নতুন ধারাবাহিকটির জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।